Shifter পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে রাস্তায় প্রচুর একটা জ্যাম ঠেলে তারপরে এ রোডে ঢুকলাম। এখন একটু ফ্রি মোডে bike চালাইতে ভালোই লাগতেছে। বের হওয়ার সময় একটা বিষয় আপনাদের সাথে কথা বলবো বলে প্ল্যান করে রাখছিলাম, তো সেটাই এখন আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। আর এই রোডটা আমার বেশ বরাবরের মতো ভালোই লাগে, কারণ এই রোডটা সবসময় ফ্রি থাকে। যাই হোক, বক বক শুরু করি। সম্প্রতি দুইটা bike লঞ্চ হয়েছে, Hornet version two, F Z S version four. Bike দুইটা লঞ্চ হওয়ার পরে কমিউনিটি দুইটা ভাগ হয়ে গেছে। একটা গ্রুপ এফজেডএস ভার্সন ফোরের পক্ষে, একটা গ্রুপ হর্নেট ভার্সন টু এর পক্ষে। এখন আমার কথা হচ্ছে, পৃথিবীতে একমাত্র আল্লাহ তাআলা যে জিনিসগুলো বানাইছেন ওই জিনিসগুলো ছাড়া আর বাকি সবগুলোর মধ্যে খুঁত আছে। আল্লাহ তাআলা যেই জিনিসগুলো বানাইছে ওইটা ছাড়া পৃথিবী বলেন পৃথিবীর বাইরে বলেন সব জিনিসের মধ্যেই খুঁত আছে। দুইটা বাইকের মধ্যে ভালো পরিমাণে ভালো দিক, ভালো পরিমাণে খারাপ দিক আছে। এখন আপনি সাপোর্ট করতে গিয়ে শুধু ভালো দিকগুলাই বর্ণনা করতেছেন, খারাপ দিকগুলা প্রকাশ করতেছেন অন্য মডেলের। আবার আপনি বাইকটাকে সেরা সেরা বলতেছেন, তাহলে তো সমস্যা। এফজেডএস ভার্সন ফোরের অনেক ভালো দিকও আছে, অনেক খারাপ দিকও আছে। আবার পাশাপাশি honda হর্নেট টু, এইটারও ভালো দিক আছে, খারাপ দিকও আছে। আপনি যে মডেল ভালোবাসেন, যে মডেলটা আপনার পারপাস সার্ভ করে, আপনার বাজেটের সাথে মিলে, রুচির সাথে যায়, আপনার মনের পছন্দ কভার করে, আপনি সেই মডেলটা কিনে ব্যাস ঠান্ডা হয়ে যাবেন। কিন্তু না, সে ফর এক্সাম্পল আপনি হর্নেট কিনছেন বা হর্নেট গ্রুপের পক্ষে আছেন বা honda র পক্ষে আছেন, তো এবার আপনি হর্নেটের সাথে এফজেডএস ভার্সন ফোরের তুলনা করে সামাজিক মাধ্যমে এফজেডএস ভার্সন ফোর যারা পছন্দ করে তাদেরকে আপনি বকাঝকা করতে থাকলেন বা বিভিন্ন ধরনের ক্লু দেখাতে থাকলেন, অথবা সেম ক্ষেত্রেও কিন্তু এফজেডএস ভার্সন ফোর আলাদের কথাও বলতেছি। তো এতে আসলে লাভটা কি হচ্ছে? আপনি কি কোনো ইনফরমেশন ডেলিভারি করতেছেন? আপনি কি মোটরসাইকেল কমিউনিটির উন্নতির জন্য কোনো কাজ করতেছেন? আপনি কি মানুষের নলেজকে সমৃদ্ধ করতেছেন? না না, আপনার উদ্দেশ্যটা হচ্ছে বিপরীত ধর্মী সাপোর্টারদেরকে কষ্ট দেওয়া অথবা তাদেরকে পরাজিত করা। কি দরকার, কি দরকার? একসময় মানুষের ক্র্যাশ ছিল R fifteen version one, version one না, I guess এটা ভার্সন টু। হ্যাঁ, I guess না, এটাই ভার্সন টু। একসময় মানুষের ক্র্যাশ ছিল খুব ভার্সন টু। যাই হোক, ওই সময়টুকুই আসলে ভালো ছিল। এলাকায় কারো ভার্সন টু থাকলে বা কারো ফেজার থাকলে, কারো এই যে সেই আর ফিফটিন ভার্সন টু কারো থাকলে তাদেরকে আমরা ফেজার, রনি, এফজেডএস অমুক তমুক নামে ডাকতাম। যাই হোক, আপনি যেই মডেল বা যে ব্র্যান্ডেরই ভালোবাসেন না কেন, আপনার পারপাস যেটা সার্ভ করতেছে আপনি সেটা কিনবেন, কিনে আপনি আপনার পারপাস সার্ভ করবেন। কি দরকার সামাজিক মাধ্যমে সেই গন্ডগোল পাকানোর? এফজেডএস ভার্সন ফোর যাদের ভালো লাগে তারা এফজেডএস ভার্সন ফোর কিনবে, যাদের পাওয়ার পছন্দ, honda পছন্দ, তারা honda কিনবে, ব্যাস, খুবই সিম্পল।
যাই হোক, আশা করি আপনাদেরকে আমি আমার মতামতটা বোঝাইতে পারছি। আর শহরের এই ধরনের সিএনজি আর আরটিআর এর পেছন সাইড দেখে হয়তো আপনারা বিরক্ত। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, দেখা হবে নতুন কোনো জায়গা থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই।